শুভ সন্ধ্যা আর চলে এলাম এক সাহিত্য আড্ডা এই ক্রুজে আমরা যাব শুরু হবে পনে ছটায় পনের ছটায় ক্রুজ ছাড়বে ভালো সে এখনো কারোর সাথে দেখা নেই সবাই যে যা ছড়িয়ে আছে যখন মানে ক্রুজের লাইনে নিশ্চয় সবার সাথে রাখা হয়ে যাবে আশা করি সানসেট ক্রুজ কি খুব সুন্দর দৃশ্য বাড়ির কাছাকাছি হলে এখানে এসে বসে থাকতাম সব তিথা দ্বন্দ্ব সব দূরীভূত হতো আর কি মানুষ সব

जानते हैं इट्स जर्नी ऑफ वन एंड हाफ आवर तो इस पूरी जर्नी में इस पूरी डेस्टिनेशन जब तक हम लोग लौटेंगे नहीं उस पूरी जर्नी में बहुत सारी म्यूजिक डांस और इंटरटेनमेंट होगा बट आज की ये जो शाम जो शुरू होने वाली है म्यूजिक से वो आज मैं